Shopping dot কমের নতুন আরেকটি পিওর সিল্কের ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো পিওর সিল্কের মধ্যে নতুন একটা কালেকশান। হয়তো অনেকেই আমার পিওর সিল্ক দেখেছেন, বুকিংও করতে চেয়েছিলেন, আমি দিতে পারিনি কারণ স্টক খুবই কম থাকার কারণে। এইবার যে আইটেমটা দেখাচ্ছি এটারও স্টক খুবই কম রয়েছে। pure silk মানে বুঝতেই পারছেন, একটু বাজে বাজেটের যেহেতু ব্যাপার থাকে, সুতরাং আপনারা তাড়াতাড়ি বুকিং করবেন এই বলে ভিডিওটা শুরু করছি। এবং যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটু সাপোর্ট করে আমাদের চ্যানেলটাকে একটু গ্রো করার সুযোগ করে দেন। এটা যাচ্ছে পিওর সিল্কের মধ্যে প্রথম একটা কালেকশান, যেটা যাচ্ছে খুব সুন্দর একটা বাটিক টেস্টের মধ্যে, এবং সবথেকে যেটা ট্রেন্ডিং এটা হচ্ছে পাড়বিহীন। এই যে পাড়বিহীন শাড়ি, পিওর সিল্কে পাড় পরে পরে যারা একদম বলছেন না একটু নতুন কিছু চাইছি, অনেক তো পিওর সিল্ক পরেছি যেটা পাড় দেওয়া, পাড়বিহীন একটু পিওর সিল্ক দেখান, তাদের জন্য আজকে নিয়ে এসেছি পাড়বিহীন একটা পিওর সিল্ক। এটা যাচ্ছে আঁচল পোর্শন, দেখুন জাস্ট পিওর সিল্কের থানটা তো জাস্ট বলবো অসাধারণ একটা সুন্দর থান। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা লাইট ব্লু কালারের মধ্যে একদম সুন্দর আইটেম, একটা ফ্যান্সি। জাস্ট আশি গ্রাম, আশি গ্রামের থেকেও কম হবে হয়তো, আশি গ্রামের থেকেও কম হবে, এটা কনফার্ম। খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে একদম ফাটাফাটি একটা সিল্ক, খুব সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর একটা সিল্ক। এটা ছিল প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো সেম ডিজাইনের মধ্যে, সেটা হচ্ছে খুব সুন্দর একটা শ্যাওলা কালার বা গ্রিন কালারের মধ্যে। জাস্ট দেখুন অসম্ভব সুন্দর একটা কালেকশান। এটা যাচ্ছে পায়ের পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি। আঁচল পোর্শানটা দেখাচ্ছি, আঁচল পোর্শানটা ভালো করে দেখে নিন। এটা যাচ্ছে আঁচল পোর্শান, দেখুন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে হ্যান্ড প্রিন্টেডের উপরে, খুব সুন্দর একটা ডিজাইন, যেটা এটা যাচ্ছে আঁচল পোর্শান। সবাইকে বলছি, অনেকেই কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে এটা আদৌ পিওর হবে তো? অবশ্যই এটা একটা পিওর সিল্ক, পিওরেরই একটা কালেকশান। হাজার জন সাবস্ক্রাইবার হতে আমাদের বেশি বাকি নেই, এখনও হাজার জন সাবস্ক্রাইব হচ্ছে না, তার জন্য একটু আমরা আপসেট। অবশ্যই আপনারা আপনাদের আমাদের পরিশ্রমটাকে একটু কম করার জন্য একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, এবং ভিডিওটা ভিডিওগুলোকে সাপোর্ট করুন, লাইক এবং শেয়ার করে শেয়ার করে।
এর পরের যে কালারটা দেখাচ্ছি, একটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা। পুরো ভিডিওটা দেখুন, সব শাড়িগুলো খুলে খুলে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। এটা যাচ্ছে পুরো হোল বডি। আঁচল পোর্শনটা দেখুন, জাস্ট আঁচল পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অসম্ভব সুন্দর একটা আঁচল পোর্শন, খুব সুন্দর একটা আঁচল পোর্শন, খুব ভালো লাগবে এসব শাড়ি পরতে, কার না ভালো লাগে। একদম হালকার মধ্যে একটা শাড়ি, এমন শাড়ি পরে থাকবেন যেটা বোঝাই যাবে না। দেখুন, জাস্ট আপনাকে জাস্ট জিনিসটা দেখাচ্ছি, জাস্ট পকেটের পকেটের ভিতরেও চলে যাবে এই শাড়িটা, একদম মুড়ে চুড়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম পকেটের ভিতরে যাবে শাড়ির সেবা, সেরকম একটা কোয়ালিটি, খুব সুন্দর একটা কোয়ালিটি। পরের যে আইটেমটা দেখাবো, এটা দেখুন কত সুন্দর একটা কালার, জাস্ট গ্রে কালারের মধ্যে যাচ্ছে শাড়ির কালারটা দেখুন। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন। আঁচল পোর্শনটা জাস্ট লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা সোজা দিকে দেখতে পারবেন, একটু ভুল দিকেই দেখাচ্ছিলাম। খুব সুন্দর একটা শাড়ি, এতে কোনো ব্লাউজ পিস থাকছে না। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর একটা আঁচল পোর্শন, যেটা সত্যি অসাধারণ লাগছে। এটা দেখাতে যারা হালকা শাড়ি পছন্দ করেন, pure silk তো বলে বোঝানোর কিছুই নেই, শুধু ডিজাইনই আমি দেখাতে পারি, আপনারা জানেন। দেখুন, এটা যাচ্ছে পুরো অল বডি, খুব সুন্দর একটা কালেকশান। যারা যারা বুকিং করতে চাইছেন অবশ্যই তাড়াতাড়ি বুকিংটা করে ফেলবেন, দেরি না করে। এর পরের যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে, মেহরুন কালার। কালারটা দেখুন, সত্যি অসাধারণ কালার। অনেক দাদাভাইরা শপে আসছেন দূর দূর থেকে আমাদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা যাচ্ছে আঁচল পোর্শন, জাস্ট পোর্শনটা দেখে নেন। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। কাপড়টা দেখুন, জাস্ট আপনাকে পাট করে ভাঁজ করে দেখাচ্ছি, একদম পকেট পকেটের মধ্যে চলে যাবে। অনেক সময় হয়তো কাউকে বলতে শুনেছেন যে pure silk দেশালাই বাক্সের ভিতরেও চলে যায়, সত্যি একদম হয়, এর থেকে যদি আরও ভালো কোয়ালিটি হয় সত্যি দেশালার বাক্সের ভিতরেও শাড়ি নাকি চলে যায়। আমিও দেখিনি কখনো। এর কোয়ালিটিটা আপনি আপনি দেখতে পারেন, জাস্ট একদম সুন্দর, একদম জাস্ট পকেটের ভিতরে যাবে, এত সুন্দর কোয়ালিটি। কিন্তু অথচ দামে ভালো, মানেও ভালো, এমন একটা কোয়ালিটি। তাড়াতাড়ি বুকিং করুন ঝটপট করে। এর পরের কালারটা দেখাচ্ছি, অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা যাচ্ছে বিনা পাড়ের মধ্যেই। আজকে কিছু কিছু ডিজাইন রিস্টক হয়েছে, সেগুলো আবার দেখাবো। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, জাস্ট একটা নৌকোর ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা আনকমন ডিজাইন। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি এটা অরেঞ্জ কালারের মধ্যে। বিনা পাড়ের মধ্যে শেষ যে কালারটা আপনাদেরকে দেখাবো বাটিকের মধ্যে, সেটা যাচ্ছে pure red, pure black and red combination. অসম্ভব সুন্দর। দিদিরা যে যেখান থেকে দেখছেন যদি পছন্দ হয় বুকিং করে ফেলুন। একটাই স্টক রয়েছে, এই পিসটার একটাই স্টক রয়েছে, তাড়াতাড়ি কিনে ফেলুন। খুব সুন্দর একটা ডিজাইন, জাস্ট ডিজাইনটা ফলো করুন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যান। আপনাদের জন্য প্রচুর শাড়ির কালেকশান আমাদের এই শোরুম থেকে দেখানো হবে প্রত্যেক দিন। এক আধ দিন মিস হয়ে গেলে ছোট ভাই ভেবে ক্ষমা করে দেবেন, কারণ খুব চাপের মধ্যে থাকি, এর জন্য হয়তো কখনো কখনো মিস হয়ে যায়। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে খুব সুন্দর একটা মধুবনী আঁচল পোর্শান, আর এটা যাচ্ছিল পুরো অল বডি। পিওরের কোয়ালিটি কি বলবো, দারুণ কোয়ালিটির একটা আইটেম, হালকা মানে সেই হালকা শাড়ি। এরপরে দেখাবো রিস্টক হওয়া, রিস্টক হওয়া কিছু আইটেম। তিনটে ডিজাইন আমরা পেরেছি রিস্টক করতে। ইয়েলোটার তো প্রচুর ডিমান্ডিং অফার রয়েছে, কন্টিনিউ ফোন আসছে আমার কাছে ইয়েলো শাড়িটার জন্য। ইয়েলো শাড়িটাও রিস্টক হবে তিন চার দিনের মধ্যে, অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, কারণ ওটাও খুব সীমিত। রিস্টক হওয়া শাড়ির মধ্যে প্রথম যে কালারটা পেয়েছি এটা যাচ্ছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন।
জাস্ট ডিজাইনটা দেখে ফেলুন। শাড়ির শাড়িটা যাচ্ছে খুব সুন্দর মোহিনী বর্ডারের মধ্যে, মোহিনী বর্ডারের মধ্যে শাড়িটা যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল বডি। এটা ফার্স্ট কালার যেটা রিস্টক হয়েছে। সেকেন্ড কালার যেটা রিস্টক দেখাচ্ছি আপনাদেরকে, এ স্কাই কালারটা চেয়েছিলাম, অনেকগুলো অর্ডার এই মুহূর্তে রয়েছে। এটা বিশেষ করে ত্রিপুরা গিয়েছে, আমার এই আইটেমটা বেশিরভাগটাই ত্রিপুরাতে গিয়েছে। এত দাম হওয়া সত্ত্বেও দাদারা তিন পিস, চার পিস, ছ পিস করে অর্ডার দিয়ে আমার কাছ থেকে পিওর সিল্কগুলো কিনলেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে শপিং করার জন্য। এটা যাচ্ছে আঁচল পোর্শান আর এটা যাচ্ছে পুরো বডি পোর্শান। এগুলো রিস্টক আইটেম, যারা এখনও পর্যন্ত প্রথম ভিডিওটা দেখেননি দেখে আসুন। আইটেমগুলো জাস্ট ফাটাফাটি ছিল, এর জন্য মানুষ এত পছন্দ করেছে, চল্লিশ হাজার মানুষ ভিডিওটা দেখেছেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। শুধু সাবস্ক্রাইব করলে চল্লিশ হাজার জন সাবস্ক্রাইব হয়ে যেত, কেন সাবস্ক্রাইব করছেন না বোঝা গেল না। ফোনও করেছেন কম বেশি তিন চার হাজার জন হবে। এই আইটেমটাও রিস্টক আইটেম, জাস্ট দেখিয়ে দিই, হালকার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান, পুরো স্কাই কালারটা বডি পোর্শান। এইরকম আপনারা সাপোর্ট করতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, আপনাদের জন্য নতুন নতুন প্রচুর কালেকশান আমরা আনতে থাকব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।